শীর্ষ আদালতে শেষ শুনানিতে প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি শুনানি হয়, সেখানে মাত্র কয়েক মিনিটের জন্য সওয়াল করার সুযোগ পান তিলোত্তমার পরিবারের হয়ে আইনজীবী বিকাশ ভট্টাচার্য। যদিও তিনি গোটা শুনানিতে সন্তুষ্ট, তার বক্তব্য আদতে শীর্ষ আদালত এই সময় তদন্তে কোনো প্রকার হস্তক্ষেপ করতে চাইছে না, আর সেই কারণেই এই ধরনের সওয়াল জবাব যাতে আখেরে তাকে কটূক্তির মুখে পড়তে হচ্ছে।
পদ্ধতি সম্পর্কে কিছু জানেন না। প্রথম কথা হচ্ছে যে আমি সেখানে তিলোত্তমার পরিবারকে রিপ্রেজেন্ট করছি। আমাদের উদ্যোগেই কলকাতা হাইকোর্ট থেকে ইনভেস্টিগেশনটা ট্রান্সফার হয়েছিল সিবিআইয়ের কাছে। সিবিআই যাতে ঠিকমতো ইনভেস্টিগেট করতে পারে এবং সেখানে কোনো রকম ইন্টারফারেন্স না হয় সেটুকুই দেখার দায়িত্ব আইনগত দিক থেকে আমার, এবং সে ব্যাপারে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছেন যে সিবিআই তদন্ত চলছে এবং চলবে। এবং একথাও বিচারপতিরা বলেছেন এই তদন্তে খানিকটা অগ্রগতি ঘটেছে, আরও অগ্রগতি ঘটুক, সামনের সপ্তাহে মঙ্গলবার দিন রিপোর্ট দাখিল হবে। এইটুকু হচ্ছে আমি আইনজীবী হিসেবে তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে এইটুকু আমার করার, এবং সেটা আমি খুব সাকসেসফুলি করেছি। আদালতে গিয়ে হইচই করে ঝগড়া করে তো কোনো কাজের কাজ হয় না, আদালত তো একটা কৌশলের জায়গা। সেক্ষেত্রে যারা বলছেন তারা বিচার প্রক্রিয়া সম্পর্কে জানেন না, এক। আরেকটা হচ্ছে একদল খুব নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আমার বিরুদ্ধে কুৎসা করার চেষ্টা করছেন।
কপিল সিব্বল দুটি খাম তুলে ধরলেন, যেখানে ঠিকই কতজন মারা গেছে, চিকিৎসায় কি কি গাফিলতি, এটা তো মূল মামলা নয় তো।
না, এটা মূল মামলারও একটা বিষয়, আংশিক বিষয়। সুপ্রিম কোর্ট যখন সুমোটো কগনিজেন্স নিয়েছিলেন তখন তার কাছে দুটো বিষয় ছিল। সেটা হচ্ছে চিকিৎসকরা সর্বত্র ধর্মঘট করেছেন সারা দেশব্যাপী, এবং তিনি আগেই বলেছেন সুপ্রিম কোর্ট যদি চিকিৎসকরা কাজে ফিরে যায় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। কিন্তু পশ্চিমবঙ্গের চিকিৎসকরা তারা লড়াই করছিলেন তাদের নির্দিষ্ট দাবির ভিত্তিতে দাঁড়িয়ে, লড়াইটা যৌক্তিক। এখন কপিল সিব্বল যখন একথা বলেছেন তখন চিকিৎসকদের পক্ষে যিনি আইনজীবী তিনি কি সওয়াল করবেন বা কি করেছেন এ নিয়ে মন্তব্য করার অধিকার আমার নেই। তবে নিঃসন্দেহে কপিল সিব্বল যে তথ্য দিয়েছেন সেই তথ্যকে চিকিৎসকদের আইনজীবীদের চ্যালেঞ্জ করা উচিত এবং তারা নিশ্চয়ই করবেন সময় মতো।
এখনো পর্যন্ত কোন সময় মৃত্যু সেটা যেমন স্পষ্ট নয়, চালান বিতর্ক একটা হচ্ছে।
আমার বিতর্ক, আমার প্রশ্ন হচ্ছে যে এই গোটা বিষয়টাই তদন্তের মধ্যে, কখন ওকে খুন করা হলো, খুন করে ধর্ষণ হলো না ধর্ষণ করে খুন হলো, এত তাড়াহুড়ো কেন, এই সব বিষয়টাই দেখবেন তদন্তের অন্তর্ভুক্ত। লক্ষ্য করে দেখবেন আমি সওয়ালের সময় বলেছিলাম যে অটোপসি সার্জনের কম্পিটেন্সটা দেখা হোক এবং টাকা দেওয়ার চেষ্টা হয়েছে। তখনই লক্ষ্য করে থাকবেন আপনার লাইভ স্ট্রিমিং যদি দেখেন, চিফ জাস্টিস বলেছেন there are some leads, wait.
এটুকু বুঝতে হয় যে জজরা কী বলছেন, কী ইঙ্গিত দিচ্ছেন, সেটুকু বোঝার ক্ষমতা যাদের নেই তারা কেন অকারণ মন্তব্য করছেন আমি জানি না। আর সেটাই সবটাই তদন্তের আওতাভুক্ত, সিবিআই তদন্ত করে রিপোর্ট দাখিল করবেন, তারপরে সুপ্রিম কোর্ট কী মন্তব্য করেন এটা মনে রাখতে হবে। সুপ্রিম কোর্ট কোনো বিচার করছেন না, এখানে কি সুপ্রিম কোর্টের কাছে বিচার করার কিছু নেই, শুধু দেখা যে তদন্তটা যেন আনইন্টারফেয়ার্ড হয়, সেই কাজটা সুপ্রিম কোর্ট করছেন এবং সেই কাজে অন্ততপক্ষে নির্যাতিতার পরিবারের পক্ষ হিসেবে আমার কোনো গ্রিভান্স নেই।
ক্যামেরা কুণাল গাঙ্গুলির সঙ্গে শ্রাবন্তী সাহা, টিভি নাইন বাংলা, কলকাতা।